নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি একটা নিরামিষ সাবেকি রেসিপি নিয়ে। এই রেসিপিটার স্বাদ আর গন্ধ এতটাই অসাধারণ যে যে কোনো নিরামিষ দিনে যদি একবার বানিয়ে খান বারবার খেতে ইচ্ছা করবে। আর এটা রান্না করতে কিন্তু বেশি সময়ও লাগে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আমি 6টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে আমি কিন্তু পুরো খোসা ছাড়াইনি, একটু রেখে রেখে খোসাটা ছাড়িয়েছি। আর পটলের দুটো মুখ একটু বেশি করে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা প্রত্যেকটা পটলের গায়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, তাহলে লবণটা ভালোভাবে গলে যাবে আর সব পটলের মধ্যে ভালোভাবে ঢুকেও যাবে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ম্যারিনেট করে রাখা পটল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি দুবারে এগুলো ভেজে নেব। প্রথমে উল্টে পাল্টে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপরে আমি ঢাকা দিয়ে যতক্ষণ না পটলগুলো 70% মতো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ এগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের পটলগুলো ভেজে তুলে নিয়েছি। আমি এটা দ্বিতীয়বার দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। আমি ভালো করে তেল ছেঁকে পটলগুলো তুলে নিলাম। পটলগুলো যেহেতু ভালো করে একটু ভাজতে হবে তাই তেলটা একটু বেশি দিয়েছিলাম। পুরো তেলটা কিন্তু আমি রান্নায় ব্যবহার করব না। আমি তেলটা তুলে রেখে 1.5 টেবিল চামচ মতো তেল কড়াই রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গোটা জিরে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে 30-40 সেকেন্ড মতো ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ভাজা গন্ধ বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। দুটো ছোট সাইজের টমেটো খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। টমেটোটা খুব ছোট্ট করে কোচালে ভাজাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার নেড়েচেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে টমেটো ভেজে নেব। মিনিট খানেক পরে ঢাকাটা আমি তুলে নিলাম। টমেটোটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে 30 সেকেন্ড মতো আমি একটু ভেজে নেব। রান্নাটা কিন্তু একদম সিম্পল, সহজ একটা রান্না। খুব অল্প উপকরণে খুব ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। আমার মতো করে একবার এই রান্নাটা নিরামিষ দিনে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে কি রান্না করবেন সেটা নিয়ে আর ভাবতেই হবে না।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ মতো জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আবারও সব কিছু অল্প কিছুটা সময় একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা মশলার পুরোপুরি চলে যায়। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। এবারে এই মশলাটাই আমি তেলের উপরে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ তেলের উপরে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসে। তাই জল অ্যাড না করেই আমি প্রথমে এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি খুব অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে জল ভালো করে আবারও কষিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, এটা কিন্তু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তবুও অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনি আর লবণটা অ্যাড করবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে নিলাম। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি 100 গ্রাম ছানা নিয়েছি। ছানাটা আমি বাড়িতেই কেটেছি, কেটে একবার ভালো করে জলে ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে রেখেছি। আপনারা লেবু, ভিনিগার যা দিয়ে ছানাটা কাটুন না কেন, যাতে টক ভাবটা না থাকে, তাই ছানাটা কিন্তু একবার ধুয়ে নেবেন আর খুব ভালো করে জলটা ঝরিয়ে নেবেন। এবারে আমি ওই কষা মশলার মধ্যে পুরো ছানাটা অ্যাড করে দিলাম। ছানাটা আমি হাতে একটু স্ম্যাশ করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো দলা অংশ না থাকে। এবারে মশলার সাথে ছানাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমানেই নেড়ে চেড়ে এটা করতে হবে, কারণ তা না হলে ছানা তলায় লেগে যাবে। আমি ঘরে কেটে নেওয়া ছানা ব্যবহার করেছি। এই রান্নাতে অবশ্যই এটা ব্যবহার করলে স্বাদ ভীষণ ভালো আসে। তবে কারোর যদি কোনো অসুবিধা হয়, এটা যদি করতে না পারেন, তাহলে বাজারের কিনে নেওয়া পনির গ্রেট করেও এটা করতে পারেন, তাহলেও খেতে একেবারে খারাপ লাগবে না। আর এই যে আমি ছানাটা ভাজছি, এটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায়, কারণ ছানা বেশি ভাজা হয়ে গেলে একটা শক্ত ভাব চলে আসে আর সেটা খাওয়ার সময় কিন্তু একটুও ভালো লাগে না। ভালো করে ছানাটা কষানো হয়ে গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তবে একেবারে কিন্তু ভাজা ভাজা ঝুরঝুরে হয়ে যায়নি, বেশ নরমই আছে, কিন্তু কাঁচা গন্ধ একটুও নেই। এরকমভাবেই ছানাটা কিন্তু কষাতে হবে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিলাম। পটলগুলো দেওয়ার পরে সব একসাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর আমি এই সময় কিন্তু কোনো জল অ্যাড করছি না। প্রথমে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম লোতে রেখেই ঢাকা দিয়ে 2 মিনিট মতো আমি একটু রান্না করে নেব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়, তার মধ্যে একবার ঢাকা তুলে কিন্তু একটু নেড়েও দিতে হবে।
এবার ঢাকাটা তুলে নিয়েছি, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল কিন্তু আমি এখানে অ্যাড করব না, কারণ খুব বেশি গ্রেভি রাখবো না। তবে আপনারা যদি মনে করেন যে একটু বেশি গ্রেভি করবেন তাহলে জলটা সেই বুঝে অ্যাড করবেন। তবে গ্রেভি অল্প হলেই এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এবারে ভালো করে আমি জলের সাথে মশলা পটল মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে একটু ফুটতে দেব। একটু অপেক্ষা করার পরেই এটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর যখন ঢাকা দেওয়া ছিল তখনও কিন্তু ঢাকা তুলে একবার আমি একটু নেড়ে দিয়েছিলাম। আবারও এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এটা আমি একটু টেস্ট করে নিয়েছি, এতে মনে হলো আমার একটু চিনি অ্যাড করলে ভালো হবে, তাই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে যে জল ভাব রয়েছে সেটা কিন্তু আমি আরও একটু কমাবো। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটাও অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। লঙ্কাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্না করে নেব। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। ওপর থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, গ্রেভিটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এবার আমি এর ওপর ছড়িয়ে দিচ্ছি ছোটো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ছোটো 1 চা চামচ ঘি। ঘিটাও আপনারা যেমন পছন্দ করেন তেমনই দেবেন। এবার সব কিছু আমি হালকা হাতে একটু মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে এটা পরিবেশন করে দেব। নিরামিষ দিনের বাঙালিয়ানায় ভরপুর একটা সাবেকি রেসিপি Chhana Potol একদম রেডি। আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। নিরামিষ দিনে গরম ভাতের সাথে ডাল ভাজা আর এই Chhana Potol থাকলে আর অন্য কিছুই কিন্তু লাগবে না। এছাড়া এই রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু দারুণ জমে যাবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।